হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন। এই নকশাটি অঙ্কন করে আপনি আপনার শরীরের যে কোনো এক জায়গায় রেখে যে নারীর সামনে যাবেন সে নারী আপনাকে মিলন করার জন্য সাথে সাথে আপনাকে বলবে এবং যে নারীর সামনে যাবেন সে নারী আপনাকে বিছানায় ডাকবে ইশারায় মিলন সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে আপনাকে মিলন সহবাস করার জন্য নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে মিলন সহবাস করার জন্য এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে ভাবি অথবা সম্পর্কে আপনার চাচি, সে আপনার সম্পর্কে আবার হতে পারে চাচাতো বোন, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, এই কথাটি আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং আপনার অনেক দিনের মনের আকাঙ্ক্ষা তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তাকে আপনি ভোগ করবেন, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনি খুব সহজেই আপনার সেই পছন্দের নারীকে আপনি ভোগ করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজের ইচ্ছাই আপনার সাথে সহবাস করার জন্য আপনাকে ইশারায় ডাকবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনাকে নারী নিজে থেকে ইশারায় ডাকবে সহবাস করার জন্য এবং সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে সহবাস করে কথা বলবে, কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দেব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। কারণ নিয়ম কানুন কোনখানে কি বলবো সেটা যদি না বুঝতে পারেন তাহলে তো কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু মানবেন, মেনে কাজ করবেন, তাহলেই আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। কিন্তু নিয়ম থেকে চুল পরিমাণে যদি ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে উপরে এই ইমো নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করলে নারী আপনাকে নিজে থেকে ইশারায় ডাকবে সহবাস করার জন্য এবং নারী নিজের মুখে আপনাকে সহবাস করার কথা বলবে, কীভাবে কী করলে নকশাটি আমি এখন সবকিছু নিয়ম কানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে।
আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনি এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু শনিবার দিন ছাড়া অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনি নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনি শনিবার দিনে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন ওই সময় আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি লাল কালির কলম। এই দুইটি জিনিস আপনার প্রয়োজন হবে। দুইটি জিনিস আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর সামনে আপনাকে দাঁড়াইতে হবে। নকশাটি আপনি অঙ্কন করবেন। অঙ্কন করার পরে আপনি নকশাটি ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনার শরীরের যে কোনো একটি জায়গায় রেখে আপনি যে নারীর সাথে সহবাস করতে যাচ্ছেন সেই নারীর সামনে যায় আপনি শুধু দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনি তার দিকে শুধু তাকাই খালি একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য রাজি হও। অমুকের জায়গায় আপনি যে নারীর সাথে সহবাস করতে যাচ্ছেন সেই নারীটির নাম বলবেন। নাম বলবেন একবার শুধু বলবেন, আর অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার বলার তার ঠিক সাথে সাথেই মেয়ে আপনাকে সহবাস করার কথা সাথে সাথে আপনাকে ওইখানেই বলবে এবং সে সহবাস করার জন্য ইশারায় সে নিজে থেকে ডাকবে এবং সে নিজের মুখে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজে ইশারায় আপনাকে ডাকবে বিছানায় সহবাস করার জন্য। আর আপনার সঙ্গে সহবাস করার জন্য সে নিজে থেকে আপনার কাছে ধরা দিবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তার সাথে সহবাস করতে পারবেন, আপনার যতবার খুশি আপনি ইচ্ছা মতো তাকে ভোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।